প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো জলবায়ু পরিবর্তনের ফলে অ্যান্টার্কটিকার ভবিষ্যৎ কী হবে সেই সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বরফের চাদরে আচ্ছাদিত অ্যান্টার্কটিকা পঞ্চম বৃহত্তম মহাদেশ। এই মহাদেশটি ধারণ করছে প্রায় 7 মিলিয়ন ঘনমাইল আয়তনের বরফ, যা কিনা পরিমাণে পৃথিবীর মোট বরফের 90%। বিপুল পরিমাণ এই বরফ যদি গলে যায় তাহলে আমাদের বাসযোগ্য এই পৃথিবীর কী অবস্থা হবে? অ্যান্টার্কটিকার বরফ গলতে শুরু করেছে, যা আসন্ন বড় কোনো দুর্যোগের সংকেত দিচ্ছে। মহাদেশের বিস্তৃত অঞ্চল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা বরফের আস্তরণের গড় উচ্চতা 1.5 মাইল। 35 মিলিয়ন বছর আগেও যেখানে প্রাণের অস্তিত্ব ছিল, অ্যান্টার্কটিকা গ্লাসিয়েশনের ফলে বরফের মরুভূমিতে পরিণত হয়েছে অ্যান্টার্কটিকা। বিপুল পরিমাণ বরফের উপস্থিতির কারণে এই মহাদেশে কেবলমাত্র ঠান্ডা পরিবেশে অভিযোজিত হতে সক্ষম কিছু আদি উদ্ভিদ ও প্রাণী প্রজাতির বসবাসের প্রমাণ পাওয়া গিয়েছে। মানুষের জন্য এই মহাদেশে স্থায়ীভাবে বসবাস দুরূহ বলা চলে। অতীতে তিমি বা সিল মাছ শিকারের জন্য অ্যান্টার্কটিকা কিছুটা অর্থনৈতিক গুরুত্ব থাকলেও এখন প্রধানত এই মহাদেশ বিজ্ঞানীদের জন্য এক বিশাল বৈজ্ঞানিক পরীক্ষাগার, যা তাদেরকে বিশ্বজগতের সামগ্রিক আবহাওয়া ও পরিবেশের পরিবর্তনকে ভালো করে বোঝার সুযোগ করে দেয়। 19 শতকের শেষ ভাগ থেকে এখন পর্যন্ত মহাদেশটির তাপমাত্রা বেড়েছে প্রায় 1.1 ডিগ্রি সেলসিয়াস, যার পেছনে কারণ হিসেবে দায়ী করা হয় বায়ুমণ্ডলে অধিক পরিমাণ কার্বন ডাই অক্সাইড ও মনুষ্যসৃষ্ট নির্গমন গ্যাসের বা গ্রিনহাউস গ্যাসের উপস্থিতি। বিগত 35 বছরে পৃথিবীতে তাপমাত্রা বৃদ্ধির হার সর্বোচ্চ বলে দাবি করেন বিজ্ঞানীরা। তারা জানিয়েছেন 2001 থেকে এখন পর্যন্ত প্রায় 17 বছরের মধ্যে 16টি বছরই বেশ উষ্ণ ছিল। ফলশ্রুতিতে অ্যান্টার্কটিকার বরফ গলছে এবং সেই সাথে বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। বিগত শতাব্দীতে দ্বিগুণ সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি মূলত দুইটি কারণের সাথে সম্পৃক্ত। প্রথমত বরফ ও গ্লেসিয়ার গলে যাওয়া এবং দ্বিতীয়ত তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে পানির প্রসারণ হওয়া, যাকে তাপীয় প্রসারণ বলা হয়। গত শতাব্দীতে মোট সমুদ্রপৃষ্ঠের অর্ধেক উচ্চতা বেড়েছে এই তাপীয় সম্প্রসারণের কারণে। যেহেতু পৃথিবী আবহাওয়া ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, তাই জলবায়ু পরিবর্তনের প্রভাব সকলের কাছে স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যতই বলে বেড়ান যে জলবায়ু পরিবর্তন বা climate change নিছক ঘটনা মাত্র, কিন্তু এই বিপজ্জনক পরিস্থিতিকে অস্বীকার করার কোনো উপায় নেই। যেহেতু প্রভাবগুলো সময়ের সাথে সাথে আরও স্পষ্ট ও নাটকীয় হয়ে উঠছে, তাই এই সমস্যার সম্মুখীন হতে আমরা বাধ্য হচ্ছি। অ্যান্টার্কটিকায় যা ঘটছে তা হলো বিশ্বের জলবায়ু পরিবর্তনের ফলাফল। এখানে প্রভাব এবং ফলাফল যতটা স্পষ্টভাবে অবলোকন করা যায় তা পৃথিবীর অন্যত্র দেখা যায় না। সম্প্রতি একসময় লম্বা ও 1000 ফুট প্রশস্ত একটি ফাটল ধীরে ধীরে অগ্রসর হচ্ছে লারসন সি আইস শেলফ এর দিকে।
এবং বিজ্ঞানীগণ অনুমান করছেন অতি শীঘ্রই একটি বিশাল বরফখণ্ড ফাটলের দরুন মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে। ফাটলে আলাদা হয়ে যাওয়া এই অংশটি লারসন সি এর মোট বরফের প্রায় 10% এবং এর ফলে বাকি অংশটুকু হয়ে পড়বে অস্থিতিশীল। এই অঞ্চলটি জলবায়ু পরিবর্তনের ফলে সবচেয়ে ঝুঁকির মধ্যে থাকলেও পরিবেশের পরিবর্তনকে রুখতে হলে অ্যান্টার্কটিকাই সর্বশ্রেষ্ঠ প্রাকৃতিক সম্পদ। এই মহাদেশের বিশাল বরফ আচ্ছাদিত পৃষ্ঠ প্রতিফলক হিসেবে কাজ করে, ফলে সূর্যের তাপ প্রতিফলিত হয়ে ফিরে যায় মহাদেশে। এই ঘটনাটি অ্যালবাডো এফেক্ট নামে পরিচিত। এটি পৃথিবীর বায়ুমণ্ডলে আটকা পড়া অবাঞ্ছিত তাপ বর্জনের জন্য অত্যাবশ্যক। তাই বরফের পরিমাণ যত কমে যাচ্ছে, প্রতিফলনের হারও তত কমে যাচ্ছে, ফলে পৃথিবীর তাপমাত্রা আরও বাড়ছে। ফলশ্রুতিতে বরফ গলবে আরও বেশি পরিমাণে এবং ফলাফল হচ্ছে অনিয়ন্ত্রিত গ্রিনহাউস প্রভাব। অ্যান্টার্কটিকা মহাদেশে প্রায় 20 মিলিয়ন পেঙ্গুইন জোড়া বাস করে, কিন্তু কিছু প্রজাতির সংখ্যা অতি দ্রুত হ্রাস পাচ্ছে, যেমন অ্যাডেলি প্রজাতি। বরফ বেষ্টিত পরিবেশে খাপ খাইয়ে নিতে সক্ষম এই প্রজাতির পেঙ্গুইন বরফের পরিমাণ কমার সাথে সাথে ধীরে ধীরে হ্রাস পাচ্ছে এদের সংখ্যা। তাছাড়াও অন্য প্রজাতি যেমন এম্পেরর পেঙ্গুইনের সংখ্যা অ্যান্টার্কটিকার কিছু অঞ্চলে প্রায় 50% কমে গেছে। 2004 সালে প্রকাশিত ব্রিটিশ আর্কটিক পরিসংখ্যান অনুযায়ী অ্যান্টার্কটিকার সামুদ্রিক প্রাণী ক্রিলের সংখ্যা কমছে অতিরিক্ত হারে। অ্যান্টার্কটিকার খাদ্যচক্রে ক্রিলের গুরুত্ব অনেক। এই প্রজাতির বিলুপ্তির সরাসরি প্রভাব পড়বে তিমি, সিল ও পেঙ্গুইনের উপর, যাদের খাদ্য তালিকায় শুরুতেই রয়েছে ক্রিলের অবস্থান। গবেষণায় দেখা গেছে যে 70-এর দশক থেকে ক্রিল সংখ্যা প্রায় 80% কমে গেছে। ক্রিলের জন্য প্রধান খাদ্য হচ্ছে বরফের নিচে জমে থাকা শৈবাল। অ্যান্টার্কটিকা উপদ্বীপ, যা ক্রিলের জন্য মূল প্রজনন স্থল, বরফের পরিমাণ উল্লেখযোগ্য হারে কমে যাওয়ায় এই প্রজাতি ধীরে ধীরে বিলুপ্ত হচ্ছে, যা অ্যান্টার্কটিকার জীববৈচিত্র্যের জন্য হুমকি স্বরূপ। 2010 সালে ন্যাশনাল জিওগ্রাফিক দেখিয়েছে যে পৃথিবীর সমস্ত বরফ গলে গেলে সমুদ্রের উচ্চতা প্রায় 216 ফুট বেড়ে যাবে, ফলে বিশ্বের প্রধান শহরগুলোর মধ্যে অনেক শহর ডুবে যাবে। এর মধ্যে উল্লেখযোগ্য Asia, Australia, Europe, Africa, America. 60 কোটি অধিবাসীর দেশ চীনকে বন্যা পুরোপুরি গ্রাস করবে। ভারতের উপকূলীয় অঞ্চলের পাশাপাশি পানিতে নিমজ্জিত হবে বাংলাদেশও। অস্ট্রেলিয়া মূলত মরুভূমি। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে মহাদেশটির ভিতরে অভ্যন্তরীণ সমুদ্রের আবির্ভাব ঘটবে। উপকূলের বেশ কিছু দ্বীপের অস্তিত্ব হারিয়ে যাবে পানির তলায়। লন্ডন, ভেনিস তখন থাকবে শুধু স্মৃতির পাতায়। নেদারল্যান্ডও আত্মসমর্পণ করবে সমুদ্রের কাছে। সাথে ডেনমার্কের অধিকাংশ স্থানই থাকবে পানির নিচে। এদিকে ভূমধ্যসাগরের প্রসারিত পানি ব্ল্যাক ও ক্যাসপিয়ান সমুদ্রকেও গ্রাস করবে। অন্যান্য মহাদেশের তুলনায় আফ্রিকার মূল ভূখণ্ড অনেকাংশ এই বিপর্যয় থেকে রক্ষা পাবে। যদিও তাপমাত্রা বৃদ্ধির কারণে এই অঞ্চলটি কতখানি বাসযোগ্য থাকবে তা নিয়ে যথেষ্ট অনিশ্চিত বিজ্ঞানীগণ। মিশর, আলেকজান্দ্রিয়া এবং কায়রোর মতো অঞ্চলও প্লাবিত করবে ভূমধ্যসাগর। আটলান্টিক উপকূল পুরোপুরি বিলুপ্ত হবে। সেই সাথে ফ্লোরিডা ও উপকূলীয় অঞ্চল, ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে অবস্থিত পাহাড়গুলো পরিণত হবে দ্বীপে। এজন্য অ্যান্টার্কটিকা বিশ্বব্যাপী এতটা গুরুত্ব বহন করে শুধু পরিবেশগত তাৎপর্যের জন্য নয়, বরং আমাদের ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করে এই মহাদেশটির উপর। যদিও কোনো কোনো বিজ্ঞানীর মতে সমস্ত বরফ গলতে প্রায় ৫,০০০ বছর লাগতে পারে, কিন্তু যে হারে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড জমা হচ্ছে তাতে হয়তো এত দীর্ঘ সময় লাগবে না পৃথিবী বরফশূন্য হতে। তখন হয়তো পৃথিবীর গড় তাপমাত্রা ১৫ ডিগ্রি সেলসিয়াসের পরিবর্তে বৃদ্ধি পাবে ২৬ ডিগ্রি সেলসিয়াসে। বৈশ্বিক উষ্ণতার কারণে যে ক্ষতি হয়েছে তা হয়তো প্রতিহত করা সম্ভব নয়, কিন্তু এখনও যদি বিশ্বের ক্ষমতাধর নেতাগণ একত্রিত হয়ে প্রতিশ্রুতিবদ্ধ হন, তাহলে হয়তো বিপর্যয়ের মাত্রা অনেকাংশে কমানো সম্ভব হবে। অ্যান্টার্কটিকা শুধু বিজ্ঞানী নয়, অভিযাত্রী এবং ভ্রমণ পিপাসুদের কাছেও এক আকর্ষণীয় স্থান। তবে এখানে ভ্রমণ করা সহজ নয়। প্রচণ্ড ঠান্ডা, ঝড়ো হাওয়া এবং বরফের বিস্তীর্ণ সমুদ্র যাত্রাকে বিপজ্জনক করে তোলে। তবুও কিছু বিশেষ জাহাজ ও পর্যটক দলের মাধ্যমে মানুষ এখানে অল্প সময়ের জন্য ভ্রমণ করে থাকে। তারা প্রকৃতির এক অনন্য সৌন্দর্য প্রত্যক্ষ করার সুযোগ পান। সব মিলিয়ে অ্যান্টার্কটিকা মানুষের বসতি ছাড়া হলেও পৃথিবীর জন্য অমূল্য এক মহাদেশ। এখানে স্থায়ীভাবে কেউ বসবাস না করলেও এই মহাদেশ আমাদের জলবায়ু, পরিবেশ এবং ভবিষ্যতের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। অ্যান্টার্কটিকা আমাদের শেখায় পৃথিবীর প্রতিটি অঞ্চলেরই আলাদা গুরুত্ব রয়েছে। মানুষের বসতি না থাকলেও এই বরফাচ্ছাদিত মহাদেশ মানবজাতির অস্তিত্ব রক্ষার জন্য অত্যন্ত প্রয়োজনীয় ও বিস্ময়কর। ১৯৫৯ সালে স্বাক্ষরিত অ্যান্টার্কটিকা চুক্তির মাধ্যমে মহাদেশটিকে আন্তর্জাতিক গবেষণার কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে এবং সামরিক কার্যকলাপ ও খনিজ আহরণ নিষিদ্ধ করা হয়েছে।